Smart math solution YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুপাত ও সমানুপাত কিভাবে নির্ণয় করব। প্রথম প্রশ্নটি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। A is to B is equal to 6:7, comma B is to C is equal to 8:7 হলে এ is to C সমান কত? দেখো, এইরকম প্রশ্ন থাকলে অনুপাতটা এইভাবে লিখবে: এ ডিভাইডেড বি গুণিতক B divided C is equal to A divided বির যে অনুপাতটা দেয়া আছে 6 ডিভাইডেড 7 গুণিতক বি is to সির যে অনুপাত দেয়া আছে 8 ডিভাইডেড 7। কাটাকাটি করো, বি বি কেটে গেছে, A divided C is equal to উপর উপরে গুণ করো, ছ আটে 48, নিচে নিচে গুণ করো, সাত সাতা 49। অতএব A is to C is equal to 48:49। দ্বিতীয় প্রশ্নটি দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। A is to B is equal to 2:3, comma B is to C is equal to 4:5 এবং C is to D is equal to 6:7 হলে A is to D is equal to কত? একই রকমভাবে লেখো অনুপাতটা, এ ডিভাইডেড বি গুণিতক বি ডিভাইডেড সি গুণিতক C divided D is equal to অনুপাতগুলো লেখো, 2 ডিভাইডেড 3 গুণিতক 4 ডিভাইডেড 5 গুণিতক 6 ডিভাইডেড 7। কাটাকাটি করো, বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, is equal to রেপারে সংখ্যাগুলো কাটো, তিন দুগুণে ছয়, উপর উপর গুণ করো, চার দুগুণে আট, আট দুগুণে 16, নিচে নিচে গুণ করো, পাঁচ সাতে 35, বা A divided D is equal to 16 divided 35। অতএব A is to D is equal to 16:35। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং লাইক করতে ভুলবে না, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কী ধরনের ভিডিও তোমরা পেলে খুশি হবে তা কমেন্টে লিখে জানাবে অবশ্যই করে। আগামীকাল আবারও দেখা হবে একই চ্যানেলে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, ধন্যবাদ।